গিয়ারটি ফালান, ক্লাচ ধরিয়া গিয়ারটি মিলে দেখান আমারে।
আচ্ছা, এখন একে আছে।
এখন কথা আছে এক নাম্বার গিয়ার, হ্যাঁ দুই হালান, আস্তে আদর কইরা, যাতে যাত্রীরাও বোঝে।
জি। দুই। জি। জি।
কথা হালাইছেন?
দুইয়ে।
এই সোজা তিন নাকি, এই সোজা সাইড, আবার নিউট্রাল নাকি, ঠিক না?
জি। জি। চার। জি। জি জি।
আবার এক নম্বর গিয়ার লাগান, সামনে যান যান যান, মাশাল্লাহ, মারহাবা।
হ্যাঁ,
তো এই গাড়ি বিদেশ গেলে গাড়ি চালান মা শিখতে হবে কি না?
আর শিখতে হবে না বেশি,
যেই দেশে যান অবশ্যই বাংলাদেশ থেকে গাড়ি চালান শিখে যাবেন।
শিখে যেতে হবে। জি।
কথা কি বুঝাইতে পারছি?
জি।
হ্যাঁ, ইউটার্ন করে ফোল্ডা উঠেন, এই যে ফোল্ডা ইউটার্ন করে উঠবেন। হ্যাঁ, ঘুরান, চালু চালু চালু, হ্যাঁ আর দরকার নাই। ডাইনে আস্তে ধীরে ডাইনে লন, আস্তে আস্তে, ক্লাচ ব্রেক, ক্লাচ ব্রেক। আপনার তো কেমন লেগেছে
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
হাফেজ সাহেব?
জি।
গিয়ার লাগান হাফেজ সাহেব, যান যান, চালু, হ্যাঁ চালু যান, গিয়ার ফালাইয়া দেখান, দুই নাম্বার, গতি বাড়ান, টান দেন, গতি বাড়ান, তিন নাম্বার ফালান, ক্লাচ ধরে রাখবেন, চার নাম্বার ক্লাচ ধরে রাখেন, দুই নাম্বার, দুই, এক নাম্বার, যান। আমরা কি করলাম? গিয়ারগুলা মিলাইলাম, মনে আছে কিনা, খেয়াল আছে কিনা? আপনি তো প্রবাসে চলে যাবেন না, ঢাকা যায় গাড়ি চালাবেন?
ঢাকা যে গাড়ি।
ঢাকা যাইয়া এমনি ইমাম সাহেব গাড়ি চালাবে, আমার তো শিক্ষা যাইয়া। আপনার ভাইয়ে ঢাকা গাড়ি চালায়নি?
জি।
আপনার ভাইয়ের কে শিখাইছে জোরে বলেন?
আমনে।
আমি শিখাই দিছি ঢাকা, আপনার ভাইয়ে গাড়ি চালায়নি?
জি।
চালায় ইনশাল্লাহ।
জি।
হাফেজ সাহেবের ভাইও ঢাকা গাড়ি চালায় গেছেন। এই হলো আমাদের আজকে। আপনি কতদিন ধরে গাড়ি চালান?
আজকে দুদিন।
আজকে সহ আর আস্তে, আজকে সহ দুই দিন নতুন। আমরা নতুন লোক যারা আছে তাদেরকে কি করি, এক নম্বর গিয়ার লাগান, ক্লাচ ব্রেক ধরাইয়া এক নম্বর গিয়ার টান দেওয়া শিখে, ঠিক না? আপনার কাছে এটা শিখাবো ফোল্ডার পরে। সোজা ওঠেন, ব্রিজটা সোজা ওঠেন, হালকা বামে রেখা অ্যাক্সেলারেটর কমাইলান, অ্যাক্সেলারেটর কমান, হ্যাঁ, clutch brake, full clutch brake, এক নম্বর গিয়ার লাগা, এক নম্বর গিয়ার তো আছেই, ক্লাচ ছাড়েন আস্তে আস্তে, সামনে নজর দিয়া, ওই যে সামনে নজর দিয়ে আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, ধীরে ধীরে অ্যাক্সেলারেটর দেন।
হ্যাঁ।
যারা ম্যানুয়াল গাড়ি চালাতে পারবেন তারা যেই কোনো গাড়ি চালাইতে, জোরে বলেন, এ পারবো নি কও?
পারবে। হ্যাঁ, পারবে।
তোমার নাম নাকি?
তুহিন।
হ্যাঁ তুহিন, কি বলো তুমি?
তুহিন।
এই সিফার নিতে পারবা তুহিন? এই সিফারটা আস্তে আস্তে রিল্যাক্সে, এই যে ট্রাক ফেরের পাড়া তুহিনের ওই সময় ছিল সিস্টেম এরকম, যা বরাবর তুহিন যাও, আস্তে আস্তে যাও তুহিন, আস্তে আস্তে যাও, ডাইনে, আরে কই রাখছে কেন রে, আস্তে আস্তে যাও, ঠিক আছে, তুহিন ফার্স্ট, তুহিনে ফার্স্ট হয়ে গেলেন।
মাশাআল্লাহ।
ঠিক আছে, ক্লাস ব্রেক তুহিন। হুম, আবার টান দিয়ে দেখাও একটু, পারো কিনা। সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। ক্লাস ব্রেক, তুহিনও ফার্স্ট হয়ে গেলেন আজকে।
সব যান।
ড্রাইভার সাহেব গিয়ার লাগান। দাদার বাড়ি কোন জায়গায়? দেবুদ্বার।
দেবিদ্বার।
ইনি হলেন আমাদের দাদা, উনি হলেন দেবুদ্বার। তো আমার কাছে ড্রাইভিং শিখতে আসে আমার কাছে। ওনার আপন ভাইও কিন্তু টিআরএক্স চালায়, কিন্তু পারবে না গাড়ি দিতে, গাড়ির দাম পঞ্চাশ লাখ, এক ডিফা খাইলে গেছেন, ঠিক না দাদা?
জি উস্তাদ।
সেজন্য আমার কাছে ম্যানুয়াল গাড়িটা শিখতে এসেছে উনি। যান, টান দিয়ে গতি বাড়ান, পেছনে গাড়ি আছে, গতি বাড়ান। ফুল ক্লাস, সামনে নজর, অ্যাক্সেলারেটর স্যার ফুল ক্লাস ধরে গিয়ার হালাই দিলেন। ক্লাসটা ছাড়েন আস্তে ধীরে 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 অ্যাক্সেলারেটর দেন। যারা প্রবাস জীবনে যাবেন বা দেশে বিদেশে গাড়ি চালাবেন, তারা অবশ্যই ম্যানুয়াল গাড়িতে ড্রাইভিং শিখবেন। যে আপনারা যেখানে শিখেন অবশ্যই গাড়ির কাজ শিখবেন, চাক্কা পাল্টানো, গাড়ি সেলফ লাগালে কি করা, গাড়ি কি কোন গাড়ি ধাক্কা দিলে স্টার্ট হবে, সবসময় খেয়াল রাখবেন। ম্যানুয়াল গাড়ি ধাক্কা দিলে গাড়ি স্টার্ট হবে একশো পার্সেন্ট।
হবে।
যারা বিদেশ দেশে গাড়ি চালাবেন অবশ্যই ম্যানুয়াল গাড়ি ড্রাইভিং শিখে যাবেন, গাড়ির কাজ শিখে যাবেন।
জি উস্তাদ।
শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাবার কোনো বয়স নাই, যা হয়েছে জাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা।
আজ্ঞা।
সবাই কি বলেন?
জি
সবাই একমত?
জি উস্তাদ।
জি।
জি ঠিক আছে, বরাবর। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।